স্নান করতে গিয়ে পুকুরের জলে ডুবে মৃত্যু হলো এক বৃদ্ধের। মৃত বৃদ্ধের নাম অলোক পণ্ডিত, বয়স আনুমানিক বাষট্টি বছর। বাড়ি কোতুলপুরের লাউগ্রাম অঞ্চলের ফতেপুর গ্রামে। বাড়ির কাছেরই একটি পুকুরে স্নান করতে গিয়েছিলেন বৃদ্ধ অলোক পণ্ডিত। স্নান করতে করতে হঠাৎ করেই তিনি জলে ডুবে যান। স্থানীয় বাসিন্দারা যখন তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যান, চিকিৎসকরা তখন ওই বৃদ্ধকে মৃত বলে ঘোষণা করেন।
ঘটনাটা, আমি তো বাইরে থাকি, বাইরে কাজ করি, বাইরে থাকি। বাবা বাড়িতে থাকে, সব দিন পুকুরে স্নান করতে যায়, সেই মতো আজকেও গিয়েছিলো। যাওয়ার ফলে এরপর পুকুরে এরপর পা পিছলে হোক যাই হোক পড়ে গিয়েছিলো, নেমে গিয়েছিলো। এরপর আমার পরিপ্রেক্ষিতে এরপর বাড়ির লোক এরপর খোঁজাখুঁজি করছে। আমার একটা দাদা ছিল পাশেতে, সে এরপর দেখে তুলে নিয়ে এসেছে। নিয়ে আসার পর হাসপাতাল নিয়ে এসেছিলাম। হাসপাতালে নিয়ে এসে ডাক্তারবাবু চিকিৎসা করাকালীন মৃত বলছে, মৃত বলে ঘোষণা করেছে। এরপর থানায় নিয়ে এসেছে, থানায় এরপর পোস্টমর্টম ফোস্টমর্টম করবে, তারপরে কালকে কতক্ষণ এখন আমাদের বডি হয়।
যে মারা গেছে আপনার কে হয়?
আমার বাবা হয়।
হ্যাঁ, ক- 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 কখন জানতে পারলেন যে আপনার বাবা জলে ডুবে গেছে?
আমি বাইরে কাজ করি, আমাকে ফোন করেছিলো তিনটে নাগাদ ফোন করেছিলো।
হ্যাঁ।
বাড়িতে হয়েছে আড়াইটা থেকে পৌনে তিনটে নাগাদ হয়েছে।
হুম।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular O T, O P D, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, E N T surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। চব্বিশ ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও চব্বিশ ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, Kotulpur, Bankura. Phone number nine four seven five two four zero two eight zero অথবা ফোন করুন nine four seven five two four zero two nine zero এবং nine six four seven one eight zero one double zero এই নাম্বারে।